আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম। দর্শক, সানস্ক্রিন কেন ব্যবহার করতে হবে, কেন সানস্ক্রিন ব্যবহার করাটা অনেক বেশি জরুরি এবং এই সানস্ক্রিন ত্বককে কি কি ক্ষতির হাত থেকে রক্ষা করে, চলুন এই সম্পর্কে বিস্তারিত আজকে জেনে নেই। দর্শক, সানস্ক্রিন সূর্যের আলট্রাভায়োলেট রে বা অতি বেগুনি রশ্মি থেকে আমাদের ত্বককে কিন্তু রক্ষা করে। সূর্যের অতিবেগুনি রশ্মি ত্বকের বা চামড়ার অনেক বেশি ক্ষতি করে থাকে, আর সেসব ক্ষতি থেকে সানস্ক্রিন লোশন বা সানস্ক্রিন ক্রিম বা সানস্ক্রিন জেল এই ত্বককে কিন্তু রক্ষা করে। এই সানস্ক্রিন ক্রিম হুম আমাদের ত্বকের সানবার্ন বা রোদে পোড়াটা কিন্তু প্রতিরোধ করে। ত্বক জ্বালা পোড়া, ত্বকে লাল ভাব, ত্বকে কালো দাগ, মেলাজমা, পিগমেন্টেশন এগুলো প্রতিরোধ করে। ত্বকে বয়সের বয়সের ছাপ বা অকাল বার্ধক্য, ত্বকে বলিরেখা, ভাঁজ পড়া, ত্বক কুঁচকানো রোধ করে, ত্বকের স্বাস্থ্য ভালো রাখে, ত্বককে ময়েশ্চারাইজিং করে, অর্থাৎ ত্বকের আর্দ্রতা বজায় রেখে ত্বককে ত্বকের তারুণ্যটাকে ধরে রাখে। আর এই সানস্ক্রিনটা কিন্তু আমাদের স্কিন ক্যান্সারের ঝুঁকিও কমায়। সকাল দশটা থেকে বিকাল তিনটা পর্যন্ত সূর্যের আলট্রাভায়োলেট রেটা অনেক বেশি থাকে এবং এটি ভয়ানকভাবে ত্বকে প্রবেশ করে। তাই ঘরের বাইরে গেলে বা রান্নায় রান্নার কাজে চুলার কাছে গেলে তার বিশ থেকে তিরিশ মিনিট আগে সানস্ক্রিন ক্রিম বা লোশন বা জেল ব্যবহার করা উচিত। এমনকি বাইরে যদি প্রখর রোদ না থাকে সেক্ষেত্রেও কিন্তু বাইরে গেলে এই সানস্ক্রিন ক্রিম ক্রিম বা লোশনটা কিন্তু ব্যবহার করতে হবে। তো যাই হোক দর্শক, দেখা হবে পরবর্তী ভিডিওতে। অবশ্যই সতর্ক থাকবেন, স্বাস্থ্য সচেতন হবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে এবং সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।